সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে gerund এবং প্রেজেন্ট পার্টিসিপলসকে কিভাবে তোমরা আইডেন্টিফাই করবে। ছাত্রছাত্রীরা প্রায়শই একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যে ভার্ব প্লাস আইএনজি হলে কখন gerund হবে আর কখন এটা presentparticiple হবে। আজকে খুব সংক্ষেপে এবং খুব সহজে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা ক্লাসটি মনোযোগের সাথে করলে আজকের পরে তোমাদের কোনটি presentparticiple বা কোনটি gerund সেটি বুঝতে আর তোমাদের আর কোনো সমস্যা হবে না, অর্থাৎ এই সমস্যার আজকে অবসান ঘটবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমেই জেনে নিব gerund কি। A gerund is an ing form of a verb and it always functions as a noun. Gerund is also called verbal noun. অর্থাৎ অর্থাৎ gerund হচ্ছে ভার্বের আইএনজি ফর্ম, অর্থাৎ ভার্ব প্লাস আইএনজি যা নাউন হিসেবে কাজ করে, একে ভার্বাল নাউনও বলা হয়। তাহলে gerund হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, অর্থাৎ কোনো ভার্বের সাথে আইএনজি যুক্ত করার পর সেটি যদি নাউনের মতো কাজ করে বা নাউন হিসেবে ব্যবহৃত হয়, আমরা তখন সেটিকে বলবো gerund. আমরা নিচের তিনটি এক্সাম্পল রয়েছে, এক্সাম্পল তিনটি লক্ষ্য করি এবং বিশ্লেষণ করলেই আমরা বুঝতে পারবো আসলে gerund কি। যেমন প্রথম বাক্যটিতে রয়েছে swimming is good for health, অর্থাৎ সুইম ছিল একটি ভার্ব, সুইম হচ্ছে ভার্ব, কিন্তু এখানে সুইমের সাথে আইএনজি যোগ করা হয়েছে, অর্থাৎ সুইম থেকে সুইমিং হয়েছে এবং এটি বাক্যের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে। সাধারণত বাক্যের সাবজেক্ট হিসেবে নাউন আমরা ব্যবহার করি। আচ্ছা, তাহলে সুইম থেকে swimming is good for health. আচ্ছা, পরের বাক্যটি আমরা ওয়াক ভার্বকে এর সাথে আইএনজি যুক্ত করে ওয়াকিং করেছি এবং পূর্ণ বাক্যটি হচ্ছে ওয়াকিং কিপস you fit. আচ্ছা, এখানেও ওয়াকের সাথে আইএনজি যুক্ত হয়ে ওয়াকিং এখানে নাউন হিসেবে ব্যবহৃত হয়েছে। এবং শেষের বাক্যটি হচ্ছে ডিগিং is hard work, অর্থাৎ ডিগ ভার্বের সাথে আইএনজি যুক্ত করে ডিগিং হয়েছে এবং এখানে ডিগিং নাউন হিসেবে কাজ করছে। এই জন্য এই বাক্যগুলোতে সুইম, ওয়াক এবং ডিগ এগুলির সাথে আইএনজি যুক্ত করে আমরা সুইমিং, ওয়াকিং এবং ডিগিং এই ভার্বগুলোর সাথে আইএনজি যুক্ত করে সুইমিং, ওয়াকিং এবং ডিগিং করেছি এবং সুইমিং, ওয়াকিং, ডিগিং এখানে নাউন নাউনের কাজ করতেছে, নাউন হিসেবে কাজ করতেছে, যার ফলে আমরা একে বলবো gerund। আমরা এবার দেখব বাক্যে gerund সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হতে পারে, অবজেক্ট হিসেবেও ব্যবহৃত হতে পারে, আবার প্রিপোজিশনের অবজেক্ট হিসেবেও gerund ব্যবহৃত হতে পারে, আবার পজেসিভ প্লাস gerund হিসেবেও আমরা জিরান্ডের ব্যবহার দেখব। আচ্ছা, শুরুতেই জিরান্ডকে আমরা ব্যবহার করেছি সাবজেক্ট হিসেবে। আচ্ছা, swimming is my favourite sports, এখানে সুইমিং নাউনের কাজ করেছে। এই ভার্বের সুইম ভার্বের সাথে আইএনজি যোগ করার পরেও এটি নাউনের কাজ করেছে। একইভাবে ওয়াকিং কিপস you fit, এটিও নাউনের কাজ করেছে এবং এই বাক্য দুটিতে সুইমিং এবং ওয়াকিং সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে এবং এই দুইটি নাউন। আচ্ছা, এরপরে gerund অ্যাজ অবজেক্টস, এটি gerund অবজেক্ট হিসেবেও ব্যবহৃত হয়। যেমন I like swimming, এখানে সুইমিং নাউন এবং এটি বাক্যের অবজেক্ট। আবার পরের বাক্যটি হচ্ছে I hate crying, এখানে ক্রাইং এই বাক্যটির অবজেক্ট এবং এটি নাউন হিসেবে ব্যবহৃত হয়েছে। ক্রাই ভার্বের সাথে আইএনজি যোগ করে ক্রাইং হয়েছে এবং এটি নাউন হিসেবে ব্যবহৃত হয়েছে। আচ্ছা, gerund as object of preposition, অর্থাৎ gerund প্রিপোজিশনের অবজেক্ট হিসেবেও ব্যবহৃত হয়। শিক্ষার্থীরা, এটা সব সময় তোমরা মনে রাখবে, যখনই কোনো প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে এটি সব সময় gerund হবে, এটি সব সময় তোমরা মনে রাখবে। আচ্ছা, যেমন he is fond of watching television বা টিভি, এখানে অফ প্রিপোজিশনের পরে আমরা ওয়াচিং ব্যবহার করেছি এবং এই বাক্যটিতে ওয়াচিং হচ্ছে নাউন। আচ্ছা, অর্থাৎ নাউনের কাজ করেছে। এরপরে she is good at speaking English, এখানে অ্যাট প্রিপোজিশনের পরে স্পিকিং হয়েছে এবং এটি নাউনের কাজ করেছে। আচ্ছা, এবং শেষে পজিটিভ প্লাস gerund, অর্থাৎ পজিটিভের পরে আমরা gerund ব্যবহার করব, অর্থাৎ ভার্ব প্লাস আইএনজি ব্যবহার করব। আর পজিটিভ বলতে আমরা বুঝি his, her, our, your, their ইত্যাদি। আচ্ছা, যেমন এখানে দুটি আমরা এক্সাম্পল দিয়েছি, I don't mind his coming late. আচ্ছা, অর্থাৎ হিজ পজিটিভের পরে আমরা কাম থেকে কামিং এই জিরান্ডটি ব্যবহার করেছি এবং এটি এখানে নাউনের কাজ করছে। এবং শেষের বাক্যটি do you object to our smoking cigarette, এখানে আওয়ার পজিটিভের পরে স্মোকিং জিরান্ডটি ব্যবহৃত হয়েছে। আমরা এবার শিখব presentparticiple কি। Uh, presentparticiple is an ing form of a verb and it always functions as an adjective. A presentparticiple is also called verbal adjective. অর্থাৎ presentparticiple হচ্ছে ভার্বের আইএনজি ফর্ম যা শুধুমাত্র অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে এবং একে ভার্বাল অ্যাডজেক্টিভও বলা হয়ে থাকে। হ্যাঁ শিক্ষার্থীরা, যখন ভার্ব প্লাস আইএনজি অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করবে তখনই আমরা একে presentparticiple বলবো। অর্থাৎ ভার্ব প্লাস আইএনজি নাউনের পূর্বে বসে নাউনকে মডিফাই করলে সেটি অ্যাডজেক্টিভের মতো কাজ করবে। অর্থাৎ ভার্ব প্লাস আইএনজি নাউনের পূর্বে বসে নাউনকে মডিফাই করতে পারে। এখানে তোমরা বেশ কিছু এক্সাম্পল লক্ষ্য করো। A swimming snake bit him in the leg. A barking dog seldom bites. Don't put your hand into boiling water. Don't get into a running bus. হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথম এক্সাম্পলটি বিশ্লেষণ করলে দেখব যে এখানে সুইম ভার্বটির সাথে আইএনজি যুক্ত হয়েছে এবং স্ন্যাক নাউনের পূর্বে বসে এই সুইমিং স্ন্যাককে মডিফাই করেছে, অর্থাৎ এখানে সুইমিং অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে। কিভাবে? A swimming snake bit him in the leg, অর্থাৎ একটি সাঁতার কাটা সাপ তার পায়ে কামড় দিয়েছিল। আচ্ছা, এখন আমরা অ্যাডজেক্টিভ বলতে বুঝি কোনো নাউনের দোষ, গুণ, সংখ্যা, অবস্থা। তাহলে এখানে আমরা কেমন সাপ, কোন ধরনের সাপ, সাঁতার কাটা একটা সাপ, এখানে সুইমিং অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করেছে। একইভাবে বার্কিং ডগ, এখানে বার্কিং এই এটি ডগকে মডিফাই করেছে এবং এখানে বার্কিং অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে। একইভাবে don't put your hand into boiling water, অর্থাৎ এই ওয়াটার নাউনটার পূর্বে বয়েলের সাথে আইএনজি যুক্ত হয়ে এই বয়েলিং এই ওয়াটারকে মডিফাই করছে এবং বয়েলিংটা অ্যাডজেক্টিভের কাজ করছে। অর্থাৎ পানিটার অবস্থা কেমন, গরম, কোন ধরনের পানি, গরম পানি, এখানে অবস্থা বুঝিয়েছে। একইভাবে don't get into a running bus, কোন ধরনের বাসে উঠতে মানা করা হচ্ছে, চলন্ত বাস। কেমন বাস? চলন্ত বাস, অর্থাৎ একটা অবস্থা এখানে বোঝাচ্ছে। তাই রানিং এখানে বাসকে মডিফাই করছে। অর্থাৎ এই এক্সাম্পল চারটাতে সুইমিং, বার্কিং, বয়েলিং এবং রানিং অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে এবং এই ভার্বগুলোর সাথে আইএনজি যুক্ত হয়ে যেহেতু অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে, তাই এখানে এরা সবাই present participle. Both of gerund and present participle are made by adding ing to the base form, but difference between them is that a gerund functions as a noun and a present participle functions as an adjective. অর্থাৎ gerund এবং present participle উভয়ই ভার্বের আইএনজি ফর্ম, কিন্তু gerund নাউনের কাজ করে এবং presentparticiple অ্যাডজেক্টিভের কাজ করে। আমরা এক্সাম্পল থেকে সেটি স্পষ্টভাবে আমরা বুঝেছি এবং এই আলোচনায়ও তা স্পষ্ট। তারপরেও নিচে দুটি এক্সাম্পল রয়েছে, সে দুটি আমরা লক্ষ্য করলে আরও স্পষ্ট হবে। হ্যাঁ, প্রথম এক্সাম্পলটি হচ্ছে swimming is good for health. এখানে সুইমিং নাউনের কাজ করেছে। কিভাবে? সুইমিংটা এই বাক্যটির সাবজেক্ট হিসেবে কাজ করেছে, অর্থাৎ কি স্বাস্থ্যের জন্য ভালো, তার উত্তর আমরা পেয়েছি সাঁতার কাটা, অর্থাৎ এটি বাক্যের সাবজেক্ট হিসেবে কাজ করেছে এবং এটি নাউনের কাজ করছে। এবং পরের বাক্যটি a swimming snake bit him in the lake, তাকে কেমন সাপ কামড় দিয়েছে? সাঁতার কাটা সাপ, অর্থাৎ এটির মাধ্যমে একটি সাপের অবস্থা মানে বোঝানো হচ্ছে। অর্থাৎ দোষ গুণ সংখ্যায় অবস্থা বোঝালে আমরা তাকে বলি অ্যাডজেক্টিভ। এখানে সুইমিং স্ন্যাক, অর্থাৎ সুইমিং স্ন্যাককে মডিফাই করছে এবং মডিফাই করে এই সুইমিংটি অ্যাডজেক্টিভের কাজ করছে, যার ফলে এই বাক্যে সুইমিং হচ্ছে presentparticiple. আশা করি শিক্ষার্থীরা তোমরা স্পষ্টভাবেই gerund এবং presentparticiple কি বুঝেছো এবং এরপরে তোমাদের gerund এবং presentparticiple identify করতে আর কোনো সমস্যা হবে না।